হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। চলে আসলাম কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এখানে চারটে ডিজাইন, চারটে কালার আছে। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপ আছে, তো এখানে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামাটা, জামাটা সামনে পিছে একই ডিজাইন, একই পিন। তো জামাটা হচ্ছে একদম ফ্রি সাইজ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। হেকলা মোটা যে কোনো বয়সের আপুরা এগুলো বানাতে পারবেন। সালোয়ার আড়াই গজের সালোয়ার কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে ফুললি ফুল 5 হাতের একটা নামাজি ওড়না। এগুলো 100% পিওর সুতি, ঠিক আছে। এগুলো 100% পিওর সুতি, কাপড়টি খুবই ভালো মানে। তো আমরা চারোটা কালার করে দেখাবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। এটা হচ্ছে ব্ল্যাক, এখন যেটা করতেছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, কাপড়টা খুবই সুন্দর। এগুলো কিন্তু সামনে পিছে একই ডিজাইন, একই পিন। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক সাইড আর সামনের সাইড একই ডিজাইন, একই পিন। তো এগুলো হচ্ছে 100% একদম পিওর সুতি আর 100% কালার গ্যারান্টি। মানে কাপড়টা হচ্ছে একদম ফ্রি সাইজ, সেখানে যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একদম ফুললি ফুল 5 হাতের। তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ আছে, সো এখানে যোগাযোগ করে পারচেজ করতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একদম ফুললি ফুল পাঁচ হাতে একদম বড় সড়ো একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। আর কাপড়গুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা একদম নিশ্চিন্তে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু একদম জামার সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর। সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
তো এই কালারটা খুবই সুন্দর, আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করে পারচেস করতে পারবেন। আর সারা দেশে ক্যাশ অন ডেলিভারির সুবিধা তো আছেই। সো এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়না দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র অনলি 900 টাকা। এগুলোর প্রাইস মাত্র 900 টাকা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করতে পারবেন।